তো আমি গেছি তাদের পাশে দাঁড়াতে, শুধু গেছি একটা কারণে যে তাদের যে কষ্টটা ওইটা আমি নিজের চোখে দেখতে। মানে আমার দুইটা হাত দেয়নি আল্লাহ, আল্লাহ আমাকে না হয় প্রতিবন্ধী বানাইছে। আমি যদি যাই, আমার দেখা দেখা দেখি যদি আর একটা মানুষ এখানে নিচে যায়, একটা মানুষ হেল্প করে, মূলত আমি এই জন্যই গেছি।
সোশ্যাল মিডিয়াতে কয়েকদিন ধরে এই ছবিটি অনেক ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় মিরাজ আফ্রিদির নামে একজন প্রতিবন্ধী যার দুই হাত নেই, তারপরও তিনি বন্যায় সাহায্য করার জন্য সেখানে গিয়েছিলেন। কিন্তু মানুষ অনেক হাসাহাসি করছে এই জিনিসটা নিয়ে। তাই তো মিরাজ সত্যটা প্রকাশ করলেন সবার সামনে। যেখানে আর যে নীরব ভাইয়ের একটি অনুষ্ঠানে মিরাজ আফ্রিদি ইন্টারভিউ দিয়েছিল, কেন তিনি সেখানে গিয়েছেন, কেন বন্যার্থদের জন্য সাহায্য করেছেন এবং মানুষ তাকে নিয়ে কেন এখনও ট্রল করছে। তিনি বলেন, আমি আরও একবার বন্যায় সাহায্য করার জন্য গিয়েছিলাম, কিন্তু এবার গিয়েছি যাতে মানুষ আমাকে দেখে অনেক উৎসাহ পায় এবং সকলে মিলে তাকে সাহায্য করতে আসে এবং আমি নিজ চোখে দেখে চেয়েছিলাম বন্যাবাসীর কীরকম অবস্থা, তাই আমি সেখানে গিয়েছিলাম। কিন্তু আমার এরকম কাজ নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক নেটিজেনরা আমাকে নিয়ে হাসাহাসি করছে, ভিডিও বানাচ্ছে, এমনকি আমার দু হাত এআই এর মাধ্যমে বানিয়ে সেটাকে ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে এবং আমাকে ছোট করছে। আর এগুলি আর যে নীরব ভাইয়ের সাথে সরাসরি প্রকাশ করলেন মিরাজ আফ্রিদি। প্রিয় দর্শক, এই ঘটনাটি আপনার কী মনে হয় কমেন্ট করুন কমেন্ট বক্সে।